মেডিকেটেড ডায়াবেটিক জেল ইনসোল এখন বাংলাদেশে। যাদের পায়ের তালু ব্যথা, গোড়ালি ব্যথা, ঝিনঝিন ভাব, জ্বালা পোড়া, অসাড় হয়ে আসা এবং পায়ের নিচে সূচ ফোটে এমন অস্বস্তিবোধ হলে ডায়াবেটিক জেল ইনসোলটি ব্যবহার করতে পারেন। প্রতিনিয়ত এটা ব্যবহারের ফলে রক্ত সঞ্চালন বৃদ্ধির মাধ্যমে আপনার পায়ের সমস্যা কমিয়ে আরাম প্রদান করবে। এছাড়া যাদের পায়ের নিচে বিভিন্ন জায়গায় শক্ত হয়ে কোলোসাইটিস হয়েছে, সেক্ষেত্রে এই জেল ইনসোলটি প্রেশার অফলোডিংয়ের মাধ্যমে শক্ত জায়গা বা কোলোসাইটিস নির্মূল করে। অনেকেই পায়ের ব্যথা, হাঁটুর ব্যথা, কোমরের ব্যথার জন্য প্রতিনিয়ত হাঁটতে পারছেন না। এটা এতটাই মোলায়েম যে পায়ের নিচে কোনো ধরনের চাপ প্রয়োগ করে না, নরম অনুভূত হয় বলে ব্যথা লাগে না। ইনসোলটি বিশ্ববিখ্যাত ইতালি জেল ক্রাফট টেকনোলজিতে তৈরি, organic C3I gel based product, hypo allergenic হওয়াতে পাকে রাখে অ্যালার্জি মুক্ত। তাই দেরি না করে অর্ডার করতে এখন ইনবক্স করুন আমাদের পেজে অথবা কল করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।